আচ্ছা রনি ভাই, দর্শক দেখতেই পাচ্ছেন মানে কি পরিমাণ মানুষের।
বাংলাদেশে পুরো বাংলাদেশকে বলে দিচ্ছি, আপনারা সবাই গাবতলির হাটে আসবেন কুরবানির গরুর জন্য। সেরা সেরা গরু ভাই, গাবতলি সেরা সেরা গরু ভাই, মধু রসমালাই গরু ভাই, মধু মধু গরু।
এই রনি ভাই, কি ব্যাপার গরুর হাট আপনি হঠাৎ?
গরুর হাটে মানে গরু দেখতেছি এবং গরু কিনতেছি।
বাপ রে বাপ, আপনি কি কুরবানি দিবেন নাকি? ক্যামেরা বন্ধ।
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ কুরবানি দিব, এই জন্য গরু কিনতেছি।
হ্যাঁ ভাই কি বলেন, দাম কত? এই ভাইয়া দাম কত?
2.5 লাখ।
2.5 লাখ। ভাই এটা কি মানে এই গরুর হাটের মধ্যে সবথেকে সুন্দর গরু?
ব্যবসা সুন্দর আছে আরো।
না না, এটা তো দেখতে অনেক সুন্দর। রনি ভাই পছন্দ হয়েছে?
হ্যাঁ, আমার পছন্দ হয়েছে এটা, পছন্দ হয়েছে এটা, সত্যি পছন্দ হয়েছে এটা আমার।
সত্যি কথা ভাই, বেচে দিবেন?
হ্যাঁ বেচবো।
হ্যাঁ রনি ভাই তো নিয়ে যাবে, খেয়ে বলবেন।
ওই রনি ভাই, আপনার পছন্দ হলে হইব না। আমরা কি করবো জানেন, মামুর লেগে লই এলো, মামু মেশিন স্টার দিয়ে খালি খাইবো।
খালি খাই
আমরা তো তোর হাজারো মোবাইল ভাই।
হ্যাঁ,
গরুর মাংস, গরুর মাংস ভাই, গরু কুরবানি দে ভাই, কুরবানি সে মধু দিয়ে ভাই, কুরবানি মাংস খাই দেবো, মধু দিয়ে, মধু রসমালাই দিয়ে
ডায়লগটা দেন।
হ্যাঁ মানে কি ভাই মধু।
কুরবানি মাংস খাই দেবো ভাই। ওই কি রে, ওই কি রে
আচ্ছা রনি ভাই, দর্শক দেখতেই পাচ্ছেন মানে কি পরিমাণ মানুষের হাউকাউ। কিরে আমার তো,
ওই মামা,
ভাই,
আমি একটা কথা কই ভাই।
ভাই রসমালাই মধু গরু ভাই, মধু মধু গরু ভাই। আপনারা সবাই গাবতলির হাটে আসবেন। বাংলাদেশে পুরো বাংলাদেশকে বলে দিচ্ছি, আপনারা সবাই গাবতলির হাটে আসবেন কুরবানির গরুর জন্য। সেরা সেরা গরু ভাই, গাবতলি সেরা সেরা গরু ভাই, মধু রসমালাই গরু ভাই, মধু মধু গরু।
আচ্ছা রনি ভাই,
মামু না, আমার পুরাটা লাগবো ভাই, এই কুরবানির গরু আমার পছন্দ হয়েছে, পুরাটা আমার লাগবো ভাই।
আরে ভাই আপনি তো বেশি খেতে পারেন, আপনি কি বিলাবেন?
হ্যাঁ দর্শক বিন্দু আছে আমার, বিলে আয় তুমি কুরবানি দিয়া।
আপনি তাই?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ,
যাই হোক, আল্লাহ যেন আপনার মনের আশা পূরণ করে। তো আপনার
হ্যাঁ হ্যাঁ দোয়া করেন।
ভাই প্লিজ, ভাই ভাই এটা নেন, এটা নেন, আটকে গেছে
এটা এটা তোলেন।
আচ্ছা শোনেন
ভাই।
হ্যাঁ ভাই,
ভাই, আমি এটা কথা কই,
দেন আপনি প্রিয়
আপনি মধু দিবেন। এই ভাই,
হ্যাঁ কেন দেন না,
এই পোলাপান।
ভাই, সবাই একটু সাইড দেন, সবাই একটু সাইড দেন ভাই, একটু সাইড দেন সবাই হালকা।
না না গরুর নাম রাখো ভাই, গরুর নাম রাখেন নাই এই কুরবানির জন্য, এটা কুরবানির
ভাই নাম কি, নাম কি?
রাজা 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 আঙ্গুরা আঙ্গুরা।
রাজা খেপছে, রাজা দৌড় দিছে।